আমার গত দুই ব্লগে কিন্তু আমি আপনাদের সাথে আমাদের জাফলং ট্যুরটা শেয়ার করেছিলাম। আসলে আমার চাচা চাচি যে ঢাকা থেকে বেড়াতে এসেছিলেন তাদেরকে নিয়ে কিন্তু জাফলংয়ে গিয়েছিলাম, সেটা আমার গত ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পেরেছেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জাফলং থেকে কি কি কিনলাম, কি কি আনলাম, সবই আজকে আপনাদেরকে দেখাবো। কি কি শপিং করেছি মূলত ওইগুলাই দেখতে পাবেন। আমার ছোটো বোন যেরকম পছন্দ করে কিনে এনেছে পুতুল, তার সাথে আম্মু চাচি তারাও কিন্তু তাদের পছন্দ মতো বিছানার চাদর, গায়ের চাদরও কিনে এনেছেন। জাফলং থেকে যা যা শপিং করেছি সবই আজকে আপনাদেরকে দেখাবো। তার সাথে সেজো চাচা চাচি কিন্তু আজকের ভিডিওতে দেখতে পাবেন তারা ঢাকাতে চলে যাবে। তো ঢাকা থেকে সবাই আসলে যেরকম ভালো লাগে সেই রকম চলে যাওয়ার সময় কিন্তু একটু কষ্টই লাগে। আসলে প্রতিটা বিদায়ী তো কষ্টের। আসসালামু আলাইকুম সবাইকে, lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি sylhet থেকে। এই যে জাফলং থেকে কি কি কিনে এনেছি সেগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আর তার জন্য কিন্তু জাফলং টুর শেষ করে বাসায় এসেই যা যা কিনেছি সব কিছু নিয়ে বসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমার ছোট বোনের কেনা সেই ছোট্ট সুন্দর পুতুলটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আচার কিন্তু কিনে আনা হয়েছে। আর ওই যে একটু আগে দেখালাম পাথরে খোদাই করা সেই সুন্দর নামগুলো কিন্তু আমরা লিখে এনেছিলাম। তো আর কি ওটা ওনারা তো বলছিলেন ওটা পাথরের, আসলে ওটা পাথরের নাকি সিমেন্ট দিয়ে তৈরি আমি শিওর না। তো যাই হোক ওনারা বলছিলেন পাথরে খোদাই করে নাম লিখেছেন এই আর কি। তো যেহেতু জাফলংয়ে গিয়েছিলাম একটা স্মৃতিস্বরূপ আর কি ওটা কিনে আনা এই আর কি। আর এই যে টুকিটাকি দেখতে পাচ্ছেন ক্রিম থেকে শুরু করে যা যা লাগে আর কি টুকটাক করে কেনা হয়েছে। তো সবই আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। তো এইদিকে যে ছোটো বোন ওকে বসিয়েছি, আমি বলছি এটা ওর দোকান, ওর থেকে আমরা সবাই আবার কিনবো এই আর কি। তো ওকে বলছিলাম পুতুলের মতো করে বসো। তো ও এই যে দেখেন একদম ছুটে পালিয়ে গেল। আসলে বাচ্চা মানুষ যখন যেটা আসলে ওদের মনে হয় এই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু এই সুন্দর এই বিছানা চাদরটা আমি পছন্দ করে এনেছিলাম। আসলে এটা হালকা ঠান্ডা লাগলে গায়েও দেওয়া যাবে, চাইলে কিন্তু আপনার বিছানাতে চাদর হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো হালকা কালার চাচ্ছিলাম, তো হালকা কালার পাইনি, পরে এই কালারটা ভালো লাগলো। তো তাড়াহুড়া করে আর কি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো তো এই কারণে তাড়াহুড়া করে এই চাদরটাই নিলাম। আর এই চাদরটা কিন্তু ভালোই লাগছে। তো বাসায় আনার পর কিন্তু সবাই বেশ পছন্দ করেছে। তো এই যে আব্বাকে দেখাচ্ছিলাম, আব্বা যেহেতু যান নাই, আব্বার অফিস ছিল। আর এইদিকে আম্মু আমার ছোটো বোনের জন্য এই যে মণিপুরি এই ড্রেসটা কিনেছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদেরকে কিন্তু আমি এখানে দেখিয়েছিলাম অনেকগুলো দোকানে এটা ঝুলছিল। তো ওইখান থেকে একটা দোকান থেকে আম্মু এই ড্রেসটা আমার ছোটো বোনের জন্য কেনে। তো ড্রেসটা আমার কাছে ভালো লেগেছে এই কারণে যে রেড আর ব্ল্যাক ছিল, আর রেডের সাথে কিন্তু ব্ল্যাকের খুব সুন্দর একটা কম্বিনেশন হয়। তো ড্রেসটার মধ্যে সেটা আসলে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো ওই পুতুলটা থেকে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার বোন কিন্তু অনেক বেশি সুন্দর। তো ওকে এটা পরলে আরও বেশি ভালো লাগবে।
যেহেতু সারাদিন জাফলং টুর দিয়ে এসেছি, আমরা সবাই অনেক বেশি টায়ার্ড, তারপরও ভাবলাম যেহেতু চাচা চাচি আবার পরের দিন চলে যাবেন, তো এগুলো আর আপনাদেরকে ওইভাবে করে দেখানোর সুযোগ হবে না, কারণ ওনারা ব্যাগ প্যাকিং করা শুরু করবেন। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই কী কী কিনে এনেছি। তো একে একে এই যে একটা একটা করে দেখছিলাম, ভাবছিলাম যে জামাটা ওকে পরাবো, কিন্তু যেহেতু টায়ার্ড ছিল এই কারণে ওকে আর বিরক্ত করলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে চাদরটা মেলে আব্বাকে দেখাচ্ছিলাম। তো আরও কী কী কেনা হয়েছে আপনাদেরকে একে একে সবই দেখাচ্ছি। তো আজকের পুরোটা video জুড়ে কিন্তু থাকছে জাফলং কী কী কেনাকাটা করলাম, চাচা চাচি যে কাল চলে যাবেন সেসব কিছু আপনাদের সাথে শেয়ার করবো একে একে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু এই যে দুইটা একই রকম চাদর কিন্তু আম্মু আর চাচির জন্য কেনা হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন একটা চাদর কিন্তু আম্মুর আর একটা চাদর চাচির। তো একই রকম একই কালারের মধ্যে তারা নিয়েছেন, যেন কিন্তু দুইজন তো একজন পরবেন sylhet এ, একজন পরবেন ঢাকাতে। যাই হোক, তারপরও তারা দুই বোন একই রকম নিতে চেয়েছেন। তো ভালোই লাগছে কালারটা, বাসায় আনার পর আমার কাছে আরও বেশি ভালো লাগছে। দোকানে তো আরও অনেক ধরনের কালার দেখতে পেয়েছিলাম, যার কারণে আসলে অতটা ভালো লাগছিল না, কিন্তু বাসায় আনার পর এখন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো প্রতিটা চাদর কিন্তু বেশ সুন্দর ছিল, আর এগুলো কিন্তু একদম খুব বেশি দাম না, একদম অল্প দামের মধ্যে আর কি, রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তো আপনারা যদি জাফলংয়ে যান তো এই ধরনের চাদর কিন্তু কিনে আনতে পারবেন। তো এটার মধ্যে দুইটা কোয়ালিটি ছিল, একটা একটু বেশি ভালো আর একটা একটু নর্মাল। তো আমরা যেটা একটু ভালো সেইটাই এনেছি। তো এটার থেকে আরেকটু নর্মালের মধ্যে আছে, দোকানদার মামা যেটা আর কি আমাদেরকে বললেন। তো আসলে ওনারা না বললে আর কি নাকি ওইটা ভালোভাবে বোঝা যায় না। তো আমিও ধরে দেখলাম যে একটু তফাৎ আছে আর কি। তো দামটাও একটু কম বেশি, বেশি না। আর এই যে শেষ মুহূর্তে আম্মুর জন্য এই যে চাদর, এই চাদর বলবো না, ঠিক ওড়নার মতো এটা কিনে আনছি। এটা একদম ওই যে আমার বোনের ড্রেসটার মতোই। তো চাদর এটা আর কি হালকা শীতে বা ওড়নার মতো ইউজ করা যাবে। তো আম্মু শেষ মুহূর্তে আম্মু বলছিলেন যে এটা নিয়ে আয়। আসলে আমরা চলে আসছিলাম অনেকখানি পথ, তারপরে আর কি আম্মু ডিসিশন নিল যে না ওইটা নিয়ে আসি। তো এটা যেহেতু ব্ল্যাক কালারের মধ্যে ছিল, অনেকগুলো ড্রেসের সাথে পরতে পারবেন, সে চিন্তা করে পরে আমি দৌড়ে যেয়ে কিন্তু এই ওড়নাটা নিয়ে আসি। এটাও একদম 300 বা এরকম ছিল আর কি, কাছাকাছি এরকম আর কি, কাছাকাছি আমার শিওর কি মনে নেই, এরকম আর কি প্রাইস ছিল। তো এই একটা আনছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা চাদর আনা হয়েছে আমাদের। এগুলো কিন্তু অনেক ভারী চাদর, ওনারা বলছিল মণিপুরি চাদর। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দেখাচ্ছিলাম যে আমাদের চাদর আর এই চাদরটার মধ্যে তফাৎ। তো এই যে আমাদের যেটা, এটা হচ্ছে এই যে উপরে যেটা এখন দেখাচ্ছি জলপাই কালারের মধ্যে, এটা চাচি পছন্দ করেছেন। তো এটাই দেখতে ক্যামেরাতে বেশি ভালো লাগছে। আর আম্মু বাসায় এসে চাচিরটাই বেশি পছন্দ করছিল চাদর, কারণ ওইটা একটু কালারফুল লাগছিল, তো ক্যামেরাতেও বেশি ভালো লাগছিল। তো চাচি ওইটা পছন্দ করে নিয়েছেন। আর আমরা যেটা নিয়েছি ওইটা একটু জলপাই কালারের মধ্যে, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো বাসায়ও আমরা এটা নিয়ে আলোচনা করছিলাম আর কি, বলা বলি করছিলাম যে কোন চাদরটা সুন্দর। তো দেখতে কিন্তু দুইটা চাদরই সুন্দর, জাস্ট আর কি হালকা একটু কালার চেঞ্জ আছে, কিন্তু চাদরগুলো অনেক বেশি ভারী, শীতকালে ব্যবহার করে বেশ ভালো আরাম পাওয়া যাবে, এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদেরটা হচ্ছে যে হলুদ আর কমলা, আর এইটা হচ্ছে গ্রিন আর কি বলবো এরকম কাছাকাছি টিয়া কালার, এরকম টাইপের আর কি একটা কালার, হালকা একটু চেঞ্জ। তো দুইটাই চাদরই সুন্দর, বিছানায় বিছানোর পরে দেখতে আসলে চাদরগুলো এভাবে দেখে যতটা বোঝা যায় বিছানায় বিছানোর পর আরও বেশি সুন্দর লাগে। তো এই চাদরটা দেখেন খুবই ভালো লাগতেছে। আসলে আমরা চাইছিলাম একই রকমের দুইটা চাদর আনি, কিন্তু ওখানে আসলে এতভাবে মিলানো সম্ভব হয় না। তো তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন একদম কাছাকাছি হয়ে গেছে দুইটা চাদরই, বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপরে এই যে আম্মু দেখতে পাচ্ছেন এটা মেলে দেখাচ্ছিল, তো আম্মু বলতেছিল যে এই চাদরটি বেশ সুন্দর। পরে আমি বলতেছিলাম চাচি সমস্যা নাই, আমরা যখন চাচিদের বাসায় বেড়াতে যাব চাচি সুন্দর করে তাদের বিছানা এটা বিছিয়ে দিবে, তখন আমরা এটাতে বসতে পারবো। এটা নিয়ে আসলে একটু মজা করছিলাম। তো যাই হোক, ঢাকাতে গেলে চাচি বলছেন যে আমরা যখন তাদের বাসায় বেড়াতে যাব তখন চাচি এই চাদরটাই বিছাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটার বালিশের কাভারগুলো কিন্তু রেডি করা ছিল। আপনারা কিন্তু চাইলে এই ধরনের চাদরগুলো আনতে পারবেন। জাফলংয়ে গেলে এই চাদরগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার পরে গেলে আমরা আরও নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন চাদরগুলো কিন্তু বেশ বড়, আর বালিশের কাভারগুলো কিন্তু বেশ বড় ছিল। আর এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের sylhet এ বাসার জন্য নেওয়া। তো এইটার কালারটা এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু তফাৎ, খুব বেশি না। ওই যে দুইটা চাদরের বালিশের কাভার কিন্তু আমি পাশাপাশি ধরেছি, তো দেখে আপনারা হয়তো বুঝে গেছেন যে একদম কাছাকাছি সিমিলার, খুব বেশি একটা পার্থক্য না, হালকা একটু ডিফারেন্স। তারপর আর কি দুইটা কিন্তু দুই রকম ভালো লাগছে দেখতে। তো এইটা নিয়ে আমরা আর কি কথা বলছিলাম, আরও কি কি কিনেছি সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাতে কিন্তু আমি অনেক খুশি হব। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই মতামতের উত্তর দেওয়ার। আর এই যে দেখতে পাচ্ছেন এই চাদরটা কিন্তু এই যে এখন একটু মেলে দেখালাম, তো এটাও ভালো লাগছিল দেখতে। আসলে যে কোনো জায়গায় ঘুরতে গেলে যদি সেখান থেকে ছোট ছোট কিছু আপনি নিয়ে আসেন তাহলে সেটা কিন্তু স্মৃতিস্বরূপ থেকে যায়। তো আপনার সেই স্মৃতি হিসাবে কিন্তু আপনারা চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। জাফলং আসলে অনেক দোকানপাট আপনাদেরকে তো ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি যে অনেক কিছু আছে ওই আর কি, অনেক দোকানপাট। যেহেতু শীতকাল ছিল, বর্ষাকালে দোকানপাটের তুলনাটা একটু কম থাকে যেহেতু জায়গা কম থাকে, তো শীতকালে কিন্তু অনেক দোকানপাট থাকে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমার ছোটো বোন এই যে দুইটা পাথরের নিয়ে ও বসে আছে, তো ভালোই লাগছিল, এই যে ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর এইদিকে যে সজা চাচি চাদরটা পরেছেন, তো দেখতে এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছে কিন্তু দেখতে। আর এটা পিঠের দিকে কিন্তু খুব সুন্দর একটা বড় করে একটা ফুলের কাজ করা ছিল। আর এইদিকে আব্বাকে যে দেখাচ্ছিলাম jaflong টুর লেখা এই সুন্দর পাথরের খোদাই করার নাম, যাই হোক। তো আপনারা জাফলংয়ে আসলে কিন্তু এরকম অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। তো আপনাদের কাছে একটা ছোট্ট ধারণা দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা তৈরি করা। আর সবাই পরিবারের সাথে যেহেতু ঘুরতে গিয়েছিলাম, এমনিই বেশি ভালো লাগা কাজ করে। আর ওরা যেহেতু কালকে চলে যাবে সেটার জন্য কিন্তু একটু মন খারাপও হচ্ছিল, কারণ ঢাকা থেকে কেউ আসলে কিন্তু খুব বেশি ভালো লাগে, আবার তারা যখন চলে যায় তখন কিন্তু একটু খারাপ বা কষ্টই লাগে। কারণ sylhet এ তো সবাই আসলে সচরাচর চাইলেই হুটহাট করে চলে আসতে পারেন না, একটু সময় নিয়ে তারপরেই আসতে হয়। কারণ ঢাকা থেকে আসা, জার্নি করে তারপরে কয়েকদিন থাকা, ট্যুর দেওয়া একটু কষ্ট সাপেক্ষ ব্যাপারই। তো এই যেদিকে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু এসে রান্নাবান্না শুরু করে দিয়েছে। ওরা যেহেতু কালকে সকালে চলে যাবে, তো আম্মু এই যে এদিকে পোলাও বসিয়ে দিয়েছে। তো ভাতও রান্না করেছে, পোলাওটাও রান্না করেছে, আমার ছোটো বোনের জন্য পোলাও রান্না করেছে এই আর কি। তো আমরাও খাবো ওর ওসিলায়, যাই হোক। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু আম্মু পোলাও রান্না করেছে। এই হাঁড়িতে দেখলাম ভাত, তারপর এইখানে এই যে এই হাঁড়িটাতে দেখতে পেলাম গরুর মাংস রান্না করেছেন। আসলে মেহমান আসলে তো টুকটাক একটু রান্নাও করতে হয়, ঘোরাঘুরি তো চলে, তার সাথে খাওয়া দাওয়া তো চলবেই। আর এই যে এইদিকে মুরগির মাংসটা একটু ভুনা ভুনা করে রান্না করার চেষ্টা করেছেন। তো দেখতে বেশ ভালোই লাগছে, খাবারগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো ওই দিন রাতে আর video করা হয়নি। তো ওই যে পরদিন সকালে এই যে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু এখানে বানিয়েছে চিতই পিঠা। তো চাচা চাচি তো আজকে সকালে চলেই যাবেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে চিতই পিঠা বানানো হয়েছে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট আদরের বোনটা কিন্তু এই যে ঘুমোচ্ছে। ও সকালবেলা উঠতেই চাচ্ছে না, ও বলছে ও কিছুতেই ঢাকা যাবে না, ও আরও কয়েকদিন এখানে থাকতে চায়। আসলে বাচ্চা মানুষ তো, ওরা আসলে ওদের কাছে ভালোই লাগে। তো ওই যে ওকে আমি ডাকতেছি, বোন উঠো উঠো, ও তো বলতেছে ওঠার আর কি নামই নাই, ও সারা শব্দ করতেছে না, ও আর ঘুমাবে। তো ট্রেন কিন্তু 11:30টার। তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন চাচা চাচি কিন্তু সকালবেলা এই যে চিতই পিঠা খাচ্ছে গরুর মাংস দিয়ে, এইদিকে আম্মু যে সার্ভ করে দিয়েছে। তো সবাই বসেছে, এই যে আমিও বসেছি খাওয়ার জন্য, একসাথে বসে খেয়ে নিব। তো ভালো লাগতেছে না যেহেতু আজকে ওরা সবাই চলে যাবে। আসলে কেউ আসলে কিন্তু বাসাটা একদম ভরা থাকে, হই হুল্লোড় হট্টগোল চলে, ভাই বোন খুনসুটিতে চলে, ওইটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর ওই যে ওদের আমার বোনকে নিয়ে যে আমরা চালতা পাড়তে গিয়েছিলাম আমাদের আগের বাসার কাছে, এই যে দেখতে পাচ্ছেন 7টা কি 8টা চালতা মনে হয় আমরা আনছিলাম। তো এখান থেকে বলতেছি চাচিকে 2টা নেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন চালতাগুলো কিন্তু সাইজ কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো, আর খুব বেশি বড় না, তো বেশ ভালোই সাইজ। এই গাছটা আব্বা নিজে হাতে লাগাইছিলেন, তো এটা অন্যরকম একটা আমাদের ভালো লাগার জায়গা। আর এই যে দিকে দেখতে পাচ্ছেন আমার বোন কিন্তু রেডি হয়ে গেছে, ও আসলে যেতে চাচ্ছে না, ওর আসলে মনটা একটু খারাপ। তো আমি ওর সাথে একটু খুনসুটি করছিলাম, তো আসলে আজকে খুব একটা রেসপন্স করছে না, খুব আর কি শান্তশিষ্ট। আর এই যে দিকে দেখতে পাচ্ছেন চাচা চাচিদের ব্যাগপত্র রেডি করা হয়েছে। আর বুঝতেই পারছেন আসলে টুর আসলে এটা সেটা কেনাকাটা করা হয়ে থাকে। ওনারা কিন্তু আবার সাদা পাথরও ঘুরতে গিয়েছিলেন, তো আমার যেহেতু একটু কাজ ছিল তাই আর সাদা পাথর ওনাদের সাথে যেতে পারিনি। আর এই যে দিকে সিএনজির অপেক্ষা করতেছে, তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসার নিচে সিএনজি চলে আসছে। আর এই যে চাচি আমার ছোটো বোনকে জুতা পরিয়ে রেডি করে দিচ্ছে।
তো এই যে আমরা এখন সিএনজি কাছাকাছি চলে আসলাম, এখন ব্যাগপত্র নিয়ে ওদেরকে বিদায় দিতে নিচে নেমে গেছি। এই যে আম্মু ছোটো বোনকে বিদায় দিচ্ছে, ব্যাগপত্র রেডি করে দিচ্ছে, আমি ওকে টাটা দিচ্ছি, আম্মু ওকে আদর করছে। আসলে অন্যরকম একটা এই অনুভূতিটা আর কি, সব আত্মীয় স্বজন বেড়াতে আসলে খুব বেশি ভালো লাগে, আবার চলে গেলে একটু খারাপই লাগে, কারণ সবাই যখন একসাথে থাকি অনেক আনন্দ হয়ে হট্টগোল করা হয়। আমার ছোট্ট আদরের বোনটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এই যে এখন আব্বু ওনাদের সাথে চলে যাবে। তো যেতে যেতে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।